আসসালামু আলাইকুম। আপনাদের যদি মন চায় এবং আপনারা যদি মনে করেন যে নিরিবিলি কোনো পরিবেশে আপনারা কিছুক্ষণ বসবেন এবং আপনারা চা অথবা কফি খাবেন, তাহলে এর চেয়ে ভালো জায়গা আর নেই। আপনারা দেখছেন এই সামনে একটা দোকান, টি শপ। তো এখানে দেখেন চারিদিকে কোনো বাড়িঘর নেই, একেবারে পাতার বলেন আর বিল বলেন, মাঝখানে এই শপটা। তো এই টি শপে আপনারা এসে নিরিবিলি পরিবেশে আপনারা চা খেতে পারবেন। দেখেন চারিদিকে একেবারে ফাঁকা, মনোরম পরিবেশ, পুকুর আছে এপারে। এটা হলো কাস্টমারের বসার জায়গা। দেখেন বাতাস, কেমন বাতাস হচ্ছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যেখানে কেমন বাতাস হচ্ছে। বাতাস না থাকলেও এখানে বাতাস লাগে, কেমন যেন একটা অন্যরকম অবস্থা। তো জায়গাটা হলো দুর্গাপুর ২ নাম্বার ইউনিয়ন, ৫ নাম্বার ওয়ার্ডের একেবারে ঠেঙ্গামারা বিলের তিন মাথার মোড়। আপনারা যদি কোথাও থেকে চা বা কফি খেতে আসেন তাহলে এই জায়গাটা অবশ্যই আপনার ভালো লাগবে। আমি বলতে পারি যে এই জায়গাটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ যে পরিবেশ এখানে, এই পরিবেশে আপনাদের মন যদি খারাপ থাকে সেই খারাপ মন ভালো হওয়ার জাদুকরী জায়গা এটা। এখানে অনেক মানুষ আপনারা বসতে পারে একসঙ্গে এবং আড্ডা মারতে পারবেন। এখানে চা তৈরি হয় এই জায়গাটাতে। তো একটাই দোকান এখানে। যদি মন খারাপ থাকে তাহলে আমি বলবো আপনারা এখানে চলে আসবেন। এখানে আসলে আপনাদের মন অবশ্যই ভালো হবে। ভাই, বেচা কিনা কেমন হয়?
আল্লাহর রহমত ভালো।
কোন কোন সময় বেশি মানুষ আসে?
এই বিকাল টাইমে, দুপুরের টাইমেও কিছু আসে।
দুপুর বিকালে, আর রাতে মনে হয় বেশি হয়, তাই না?
রাতে, হ্যাঁ, রাতে লোক হ্যাঁ, রাতে লোক ভালো।
এখন তো গরমের সময়, এখন আরো বেশি হওয়ার কথা। তো আপনারা যদি আসতে চান আসবেন ঝিনার মোড় হয়ে তাহিরপুর থেকে গোপালপাড়ার ভিতর দিয়ে। আর যদি দুর্গাপুরের দিকে থেকে আসতে চান তাহলে ঝিনার মোড় হয়ে একটু সামান্য কোয়ার্টার কিলোমিটার দূরে হবে ঠেঙ্গামারা বিলের, এবং এই তিন রাস্তার মাঝখানে এই টি শপ। আমি গ্যারান্টি দিয়ে আপনাদের বলতে পারি যে আপনাদের এখানে আসলে ভালো লাগবে এবং আপনাদের খারাপ মন ভালো হয়ে যাবে। এখানে এসে 5 মিনিট বসবেন, দেখবেন আপনাদের অনেকটা ভালো লাগছে। যদি কখনো আপনারা সময় পান তাহলে আপনারা অবশ্যই এই জায়গাটা পরিদর্শন করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি। এখানে দেখেন টিউবওয়েল পোতা আছে, টাটকা পানি খেতে পারবেন, মানে কোনো বোতলের পানি বা ড্রামের পানি না বা ট্যাঙ্কের পানি না, এখানে আপনারা টাটকা পানিও খেতে পারবেন। এখানে সব ধরনের পণ্য আপনারা পাবেন, যেটা আপনার মুদিখানা দোকানে থাকে আর কি। তো ভাই, পরে কোনো এক সময় হয়তোবা ভালোভাবে আপনাদের দেখানোর সুযোগ যদি হয় তাহলে দেখাবো। তো আজকে এ পর্যন্তই। আপনারা যদি আসতে চান অবশ্যই লোকেশন আপনারা ফলো করবেন, লোকেশন ফলো করে আপনারা এখানে আসতে পারবেন। তো দোকানটা কি ভাই, দোকানটা কি সবসময় খোলা থাকে না?
হ্যাঁ, সব সময়।
দোকান সবসময় সকাল থেকে রাত কটা পর্যন্ত?
রাত 11টা পর্যন্ত।
সকাল থেকে রাত 11টা পর্যন্ত এখানে এই দোকান খোলা থাকে।
তারপরও আমি দোকানে থাকি সারাক্ষণ।
তো ভাই বলছে সবসময় দোকানে থাকে, রাতেও দোকানে থাকে।
হ্যাঁ।
তো আপনারা যদি সময় পান তাহলে রাতেও আসতে পারবেন, এসে এখানে গল্প করবেন, চা খাবেন। বসার বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে, এখানেও বসতে পারবেন। এখানে অনেক গাছ, মানে বাতাস না থাকলেও এখানে বাতাস লাগে, এরকম একটা জায়গা। একসাথে 100 মানুষ বসার মতন পরিবেশ করা আছে। তো আপনারা আসবেন, আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।